হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা কমাতে চান? পা কাঁপা, হাঁটতে চলতে পড়ে যান, বেশিক্ষণ দাঁড়াতে পারেন না, বেশিক্ষণ বসতে পারেন না, উঁচু নিচু হতে পারেন না, পায়ের আঙুল ফোলা, সমস্ত কিছু কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। যোগা শুরু করার আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিলে ভালো হয়। এবার দেখুন এই ব্যায়ামটি আপনি কিভাবে করবেন। আপনি পা সামনে লম্বা করে সোজা করে বসুন। এবার আপনি ধীরে ধীরে পায়ের পাতাকে উঁচু নিচু করুন। একবার উঁচু করুন, একবার নিচু করুন, একবার মেঝেতে লাগানোর চেষ্টা করুন, একবার সোজা করুন। এভাবে আপনি করুন কুড়ি বার। নেক্সট আপনি কি করবেন, পায়ের পাতা ঘোরানো। একইভাবে আপনি বসে থাকবেন, আবার আপনার হাত শরীরের দুপাশে মেঝেতে লেগে থাকবে। এবার আপনি পায়ের পাতাকে ঘড়ির কাঁটার মতো করে দশ বার ঘোরানোর চেষ্টা করুন। সোজাভাবে দশ বার, উল্টোভাবে দশ বার। এভাবে আপনি ক্রমাগত ধীরে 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 করুন। আর আপনি যদি একবারে দশ বার না পারেন, আপনি পাঁচবার করুন, বিশ্রাম করুন, আবার পাঁচবার করুন, আবার বিশ্রাম করুন। এইভাবে ধীরে ধীরে আপনি করতে করতে থাকুন। আর মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলেও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা করতে পারেন। আর জটিল কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। আপনি যোগা কখন করবেন? সকালে অথবা সন্ধ্যায় আপনি করতে পারেন, তবে একেবারে খালি পেটে বা ভরা পেটে ব্যায়াম করতে নেই। সকালে করলে আপনি হালকা টিফিন খাওয়ার তিরিশ মিনিট পরে করতে পারেন। আর বিকালে করলে আপনার ফুল মিল খাওয়ার চার ঘন্টা বাদে আপনি করতে পারেন। এরপর আপনি কি করবেন, একইভাবে বসে দুই পাকে ক্রমাগত নাড়াতে থাকুন। ধীরে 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 কুড়িবার ক্রমাগত পায়ের হাঁটুকে নড়বে এবং পা নাচাতে থাকুন। এইভাবে আপনি করুন। আর প্রতিদিন আপনি একই টাইমে যোগা করবেন। আজ সকাল আটটায় করলে আগামীকাল সকাল আটটায় করবেন, আজ রাত্রি আটটায় করলে আগামীকালও রাত্রি আটটায় করবেন।
এইভাবে করার পর আপনি কি করবেন, ডান পা ভাঁজ করে বাঁ পায়ের হাঁটুর উপরে রাখুন। এবার বাঁ হাত দিয়ে ডান পায়ের পাতাকে ধরে ক্রমাগত ঘোরাতে থাকুন, সোজাভাবে দশ বার আর উল্টোভাবে দশ বার। আর আপনার ডান হাত থাকবে হাঁটুর উপরে, শিরদাঁড়া সোজা থাকবে। এইভাবে সোজাভাবে দশ বার ঘোরাবেন, আবার উল্টোভাবে দশ বার ঘোরাবেন। এভাবে ক্রমাগত করতে থাকুন। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট পোশাকে করবেন না। আর ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনি সাধারণ খাবার খাবেন, উগ্র মশলাযুক্ত খাবার, তেলে ভাজা, প্যাকেটজাত দ্রব্য কম খাবেন। এগুলো ব্যথা বেদনা বাড়িয়ে দেয়, এগুলো আপনি কম খাবেন। আর সুষম আহার খাবেন, আর একটু ফল সবজি আপনার সাধ্যমতো আপনি খাবেন। আর একই টাইমে আপনি খাবার খাবেন, প্রতিদিন একই সময়ে খাবেন। দুপুরে যখন খাবেন আজকে, আগামীকালও সেই সময় খাবেন, রাত্রেও একই সময়ে খাবেন। এভাবে পা ঘোরানো হয়ে গেলে আপনার আপনি পায়ের পাতা একটু নাড়িয়ে নিন, তারপর আবার উল্টো পায়ে করুন। বা পা ভাঁজ করে ডান পায়ের হাঁটুর উপর রাখুন, ডান হাত দিয়ে পায়ের পাতা ধরে ক্রমাগত দশবার ঘোরাতে থাকুন, আর বা হাত থাকবে হাঁটুর উপরে। এইভাবে আপনি ক্রমাগত সোজাভাবে দশ বার, উল্টোভাবে দশ বার ঘোরাতে থাকুন। ধীরে ধীরে করুন, আজই শুরু করুন, বড়ই উপকার পাবেন। ব্যথা বেদনা যন্ত্রণার থেকে আপনি বড়ই উপকার পাবেন। আর আপনি এর সঙ্গে একটু তিল খেতে পারেন, সাদা তিল শুকনো খোলায় ভেজে এক চামচ করে তিল খেতে পারেন। তিল ব্যথা বেদনা কমাতে সহায়তা করে, ভীষণভাবে সহায়তা করে। আর খাবার আপনি ধীরে ধীরে চিবিয়ে খাবেন, কারণ মুখের লালা রসের সঙ্গে খাবার অর্ধেক হজম হয়ে যায় মুখের মধ্যেই। আর ধীরে ধীরে খাবেন। আর জল সবসময় বসে ডান হাতে গ্লাস ধরে খাবেন, ধীরে ধীরে খাবেন। দাঁড়িয়ে জল খেলে কিডনি রোগের সমস্যা হয়। এই ব্যায়ামগুলো হয়ে গেলে আপনি শেষে কি করবেন, বাটারফ্লাই। বাটারফ্লাই আপনি কিভাবে করবেন, আপনি দুই পা ভাঁজ করে সামনে রাখুন, পায়ের পাতা জোড়া থাকবে। এবার হাতের আঙুল লক করে পায়ের পাতাকে ধরে দুই পায়ের হাঁটু ক্রমাগত নাচাতে থাকুন, ঠিক প্রজাপতির পাখার মতো। এটাকে তিতলি আসনও বলে, বাটারফ্লাইও বলে। আপনার হাঁটু ব্যথা কমানোর সহায়ক। এইভাবে আপনি প্রতিদিন করুন, আজই শুরু করুন। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন। আর পুরুষ মহিলা উভয়ই করতে পারেন। যে শুধু পুরুষরাই করবে মহিলারা করবে না তা নয়, আপনারা সবাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার হাঁটু ব্যথা যন্ত্রণা, কোমর যন্ত্রণা কমে যাবে, পায়ের পাতার ফোলা ব্যথা যন্ত্রণা কমবে, পায়ের কাঁপা কমবে, আপনি হাঁটতে চলতে পড়ে যান ঠিক হয়ে যাবে, পায়ের আঙুলের ফোলা যন্ত্রণা ক্রমাগত কমে যাবে, হাতের ব্যথা যন্ত্রণা কমবে, হাতের আঙুল কাঁপা ফোলা যন্ত্রণা সবই একেবারে চিরতরে কমে যাবে। আপনি ভিডিওটি দেখার পর কমেন্ট করুন, কমেন্টে আপনি জানান আপনার কোনো প্রশ্ন থাকলে বা কোনো ভিডিও থাক দেখতে চাইলে বা কোনো ব্যায়াম বুঝতে না পারলে জানান। আর আপনি ফেসবুক পেজটিকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।